نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وقل جاء الحق وزهق الباطل، صدق الله العظيم। সম্মানিত উপস্থিতি, ভবানীপুর ইউনিয়ন শাখার ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক দ্বিবার্ষিক মহাসম্মেলন আজকে এই সম্মেলনে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ অন্যান্য অঙ্গ সংগঠনের বিভিন্ন নেতৃবৃন্দ, সকলকে আমার সংগ্রামী ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শুরু করতে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি হাজির, ইতিহাস ভুলে গেলে চলবে না, ইতিহাস ভুলে গেলে চলবে না। জুলাইয়ের গণ অভ্যুত্থান হয়েছিল, এই আবু সাঈদ আর মুগ্ধরা আমাদেরকে স্মরণ করে দিয়েছে। বাংলার আনাচে কানাচে, বিল্ডিং এর জায়গায় জায়গায় আবু সাঈদ বুক পেতে দাঁড়িয়ে আছে আর মুগ্ধরা পানির পিয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে। কোন কারণে এটা ভুলে গেলে চলবে না। সম্মানিত উপস্থিতি বলেন ঠিক কিনা? আমরা ইতিহাস সাক্ষী করে বলতে চাই, গত ষোলো বছর স্বৈরাচারীর নেতৃত্বে এই দেশ চলেছিল। আমরা সব জায়গায় সর্বস্তরের জনসাধারণ আমরা কোন জায়গায় নিরাপদ থাকতে পারি নাই। আমরা হাটে ঘাটে মাঠে বাজারে স্কুল কলেজে সব জায়গায় লাঞ্ছিত অপমানিত হয়েছি। মুআজ্জাজ হাজিরিন, আমি একটা কথা বলে দিতে চাই, ওয়াকুল জাআল হক্কু ওয়া যাহাকাল বাতিল। হক যখন চলে আসবে, বাতিল অবশ্যই অবশ্যই বিলীন হয়ে যাবে, স্তব্ধ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? সামনে নির্বাচন, আমরা আপনাদের সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই, সম্মানিত মুসলমান ভাইয়েরা, চক্ষু বন্ধ করে থাকবেন না, চক্ষু বন্ধ করে থাকবেন না, দিল খোল মনে রেখে আমার ভাইয়েরা কোরআনুল কারীমের দিকে তাকিয়ে, এই আসমান আল্লাহর, জমিন আল্লাহর, এই সব কিছু আল্লাহর, আমি আপনার। সুতরাং আসমান যেহেতু আল্লাহর, জমিন যেহেতু আল্লাহর, আকাশ বাতাস নক্ষত্র সূর্য সব কিছু যেহেতু আল্লাহর, এই আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের রাজ চলবেই চলবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমি আর একটা কথা বলতে চাই, বাংলার জমিনে তসলিমার মতো এক বেশ্যা আজ বিগত ইতিহাস আমাদেরকে সাক্ষী দিয়েছে। এই তসলিমা কোরআনুল কারীমের ভুল ধরেছিল, কথা বলেন ঠিক কিনা? এই তসলিমার উত্তরসূরিরা তবে আজকের এই দিনগুলোতেও কিছু তসলিমার উত্তরসূরিরা কোরআনুল কারীমের ভুল ধরতে গিয়ে তিনশত তেরো পৃষ্ঠার একটা প্রতিবেদন জমা দিয়েছে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে। আমরা প্রধান উপদেষ্টার কাছে ভবানীপুর ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন থেকে জানিয়ে দিতে চাই, এই সমস্ত মহিলা বেশ্যাদের।
প্রতিবেদন অনতি বিলম্বে যদি বাতিল ঘোষণা করা না হয়, তসলিমার মতো ওই সমস্ত বেশ্যাদেরকেও বাংলা ছাড়তে বাধ্য করবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।